আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ডিম সিদ্ধ দিয়েছি, ডিম ভুনা করব এই জন্য। তো মুরগির মাংস রান্না করবো এই জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মুরগির মাংস ধুয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, লং, দারচিনি দিয়ে দিলাম। তো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো মশলা দিয়ে দিচ্ছি। তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখন ডিমগুলি ছুলে নেব। তো মাংসতে পানি দেব না, তো মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানি দিয়ে মাংস কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মুরগির মাংস কষানো হয়ে গেছে। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ডিম ছুলে নিয়েছি। তো 4টা ডিম বাচ্চাদের জন্য রাখবো, ভুনা করব না, আর বাকি 6টা ভুনা করে নেব। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি ভাজি করব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মুরগির মাংস রান্না হয়ে গেছে। তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসছে, এখন ডিমগুলি ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলি উঠিয়ে রাখতেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি সিদ্ধ হয়ে আসার পর আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ডিম বোনা হয়ে গেছে। তো ফুলকপি ভাজি করব, এই জন্য তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি, এখন ফুলকপি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
ফুলকপি ভাজি হয়ে গেছে। তো এখন পোলাও রান্না করব চিনি গুঁড়া চাল দিয়ে। তো চাল ধুয়ে নিয়েছি। তো হাঁড়িতে তেল দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। তো এখন চালগুলি ভেজে নিচ্ছি। গরম এক মগ দুধ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। আধা চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসছে। 30 মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পোলাও রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।